এবং প্রস্তুত থাকবে পাহাড়ি গানের সাথে নৃত্য করার জন্য অনির্বাণ ও রানওয়ে মুক্ত স্কাউট গ্রুপের শিক্ষার্থীরা।
আমি ফেইসবুক, আমি ফেইসবুক, সবাইকে নষ্ট করার কারণ আমি। আমি ফেইসবুক। বাংলাদেশে মাত্র আঠারো কোটি মানুষ, এর মধ্যে সত্তর কোটি ফেইসবুক অ্যাকাউন্ট আছে, এর মধ্যে সত্তর কোটি ফেইসবুক অ্যাকাউন্ট আছে। আমি নষ্ট কর আমি হলাম ফ্রি ফায়ার। পৃথিবীর সকল পোলাপাইনদের যুবকদের আমি নষ্ট করছি। আমি হলাম ফ্রি ফায়ার। পৃথিবীর সকল যুবক থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাইকে আমি নষ্ট করে দিচ্ছি। আমি হলাম ইউটিউব, সারা দুনিয়ার মানুষের ফেলাই। আমি হলাম ধ্বংস করে দেব। এই গুগলের মাধ্যমে সব ইনফরমেশন আমার সাথে সারাদিন রাত চব্বিশ ঘন্টা আমি ইউজ করে। আমি গুগল ডিজিটাল বাংলাদেশ করবি তোরা, আমি গুগল ধ্বংস করে দেব। আমি এই মোবাইল, সব নষ্টের মূল আমি। এটা হচ্ছে আমার ভূত বাতিজা, যত নষ্টের মূল আমি। আমারে ঠিক না দিলে এটা কোনো সময় হইতো না, কোনো সময় না।
ভাই সব আপনারা যে কাজগুলো করতেছেন এইগুলো তো সব ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমাদের এই সোনার বাংলাদেশকে আপনারা সব ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। ভাই সব আমি বলি কি, আপনার যদি এই খারাপ কাজে ব্যবহার না হয়ে ভালো কাজ করেন, তাহলে আমরা অনেক উন্নত দিকে চলে।
না না ভাই, এটা কি কোন, এটা তো আমরা কোন সময় কেউ কইছে না। আপনারা তো ভালো কথা আমরা অন কইতাছেন কেমনে? এটা তো আমরা কেউ কোনো সময় কইছে না। আমরা মানুষ তো অপব্যবহার করে, অপব্যবহার করে, আর আমরাও নষ্টের মূল।
ভাই,
অহন করছি তো তাহলে ভালো গানগা। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য যে কষ্ট করতেছে সেটা তো আপনারা নষ্ট করে দিচ্ছেন। আপনারা ফেসবুক, গুগল, টিকটক, ইউটিউব আমাদের দেশের জনসমাজকে নষ্ট করে দিচ্ছেন। আপনাদের জন্য আজ ছেলেরা ভালো করে লেখাপড়া করছে না। ভাই ভালো হয়ে যান, আপনারাও পেতনি, আমরাও মানুষ। চলো আমরা বাইর হয়ে যাই।
ভাই, এত ভালো কথা আমরা তো কেউ কোনো সময় কইছে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সালের ভিতরে স্মার্ট বাংলাদেশ করব। আমদারে মানুষে যেভাবে নষ্টের পথে নিচে, এই তো একুশশো একচল্লিশ সালের ভিতরে স্মার্ট হইতে পারতো না। এটা ভাই, আপনারা যে ভালো কথা কইছেন এগুলো হই না তো আমাদের বিবেক খুললা গেছে ভাই। আমরা তো হন থেকে সবসময় মানুষের ভালো কাজে আসবো, আমরাও সবসময় আপনাদের ভালো কাজে আসবো, আপনারাও আমাদেরকে ভালো কাজে ব্যবহার করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার স্বপ্নকে আমরা ইনশাল্লাহ দুই হাজার একচল্লিশ সালের ভিতরে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলে স্বপ্ন পূরণ করব। Smart Bangladesh, smart citizen, smart Bangladesh, smart citizen, smart Bangladesh.